প্রতিদিনের খাবারের তালিকায় পেয়ারা রাখলে আপনি সহজেই পেতে পারেন সুস্থ ও রোগমুক্ত জীবন। আসসালামু আলাইকুম, Reshma Health Tips থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয় পেয়ারার পুষ্টিগুণ ও পেয়ারা খাওয়ার উপকারিতা। পেয়ারা একটি পুষ্টিগুণে ভরপুর ফল, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, হজম শক্তি উন্নত করতে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে এবং ওজন কমাতে বিশেষ ভূমিকা রাখে। এতে রয়েছে ভিটামিন সি, আঁশ, ক্যালসিয়াম, আয়রন, অ্যান্টিঅক্সিডেন্ট সহ নানা উপকারী উপাদান, যা আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। এই ভিডিওতে আপনি জানতে পারবেন পেয়ারার পুষ্টিগুণ, পেয়ারা খাওয়ার উপকারিতা, সঠিক খাওয়ার নিয়ম ও কিছু সতর্কতা। এ সকল বিষয় বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। পেয়ারা একটি সাশ্রয়ী ও পুষ্টিগুণে ভরপুর ফল, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো থেকে শুরু করে হজম, হৃদযন্ত্র, ওজন নিয়ন্ত্রণ এবং ত্বকের যত্নে অসাধারণ ভূমিকা রাখে। চলুন পেয়ারার পুষ্টিগুণ সম্পর্কে জেনে নিই। পেয়ারা একটি সুস্বাদু ও স্বাস্থ্যকর ফল। এতে ক্যালোরি কম এবং পুষ্টিগুণ অনেক বেশি। প্রতি 100 গ্রাম পেয়ারায় সাধারণত পাওয়া যায় ভিটামিন সি কমলার থেকেও বেশি, vitamin A, vitamin B complex, calcium, iron, phosphorus, potassium, magnesium, dietary fibre, antioxidant, protein ও সামান্য পরিমাণ স্বাস্থ্যকর কার্বোহাইড্রেট। এ সকল উপাদান 100 গ্রাম পেয়ারায় পাওয়া যায়। চলুন এর উপকারিতা সম্পর্কে জেনে নিই। 1. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রচুর ভিটামিন সি থাকায় শরীরকে ভাইরাস ও ব্যাকটেরিয়া থেকে সুরক্ষা দেয়। 2. হজম শক্তি উন্নত করে। আঁশযুক্ত হওয়ায় কোষ্ঠকাঠিন্য দূর করে ও হজমে সাহায্য করে। 3. ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। কম গ্লাইসেমিক ইন্ডেক্স থাকার কারণে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। 4. হৃদরোগের ঝুঁকি কমায়। পটাশিয়াম ও আঁশ রক্তচাপ নিয়ন্ত্রণ করে ও কোলেস্টেরল কমাতে সাহায্য করে। 5. ওজন কমাতে সহায়ক। ক্যালোরি কম কিন্তু পেট ভরিয়ে রাখে, ফলে অতিরিক্ত খাবারের প্রবণতা কমে। 6. ত্বক ও চুলের জন্য উপকারী। ভিটামিন এ ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক উজ্জ্বল করে এবং চুলের গুণগত মান উন্নত করে। 7. রক্ত স্বল্পতা দূর করে। আয়রন থাকার কারণে অ্যানিমিয়া প্রতিরোধে সহায়ক। 8. চোখের দৃষ্টি ভালো রাখে। ভিটামিন এ চোখের জন্য উপকারী।
৯. ক্যান্সার প্রতিরোধে সহায়ক। অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি র্যাডিক্যাল ক্ষতি কমিয়ে ক্যান্সারের ঝুঁকি হ্রাস করে। ১০. হাড় ও দাঁত মজবুত করে। ক্যালসিয়াম ও ফসফরাস থাকার কারণে হাড় ও দাঁত মজবুত করে। চলুন পেয়ারা খাওয়ার নিয়ম জেনে নিই। ১. সকালে বা বিকালে খাওয়া ভালো। খালি পেটে না খেয়ে নাস্তার পর বা বিকালে খেলে বেশি উপকার পাওয়া যায়। ২. কাঁচা ও পাকা উভয়ে খাওয়া যায়। হালকা কাঁচা পেয়ারা হজমে ভালো, আর পাকা পেয়ারা মিষ্টি ও বেশি শক্তিদায়ক। ৩. চামড়াসহ খাওয়া উত্তম। পেয়ারার খোসায় প্রচুর ভিটামিন সি ও আঁশ থাকে, তাই ভালো করে ধুয়ে চামড়াসহ খাওয়া সবচেয়ে উপকারী। ৪. লবণ ও মরিচ দিয়ে খেলে হজম ভালো হয়, বিশেষ করে হালকা কাঁচা পেয়ারার ক্ষেত্রে। ৫. প্রতিদিন সীমিত পরিমাণে খাওয়া উচিত। সাধারণত দিনে ১ থেকে ২টি মাঝারি আকারের পেয়ারা যথেষ্ট। ৬. ডায়াবেটিস রোগীরা বেশি মিষ্টি পেয়ারা না খাওয়াই ভালো, মাঝারি পরিমাণে খাওয়া নিরাপদ। ৭. জুস বা স্মুদি করে খাওয়া, তবে চিনি না দিয়ে খাওয়াই ভালো। ৮. শিশু ও বৃদ্ধের জন্য ছোট টুকরো করে দেওয়া উচিত, যাতে সহজে খেতে পারে এবং হজম হয়। কিছু সতর্কতা: অতিরিক্ত খাওয়া উচিত নয়, বেশি খেলে গ্যাস, পেট ব্যথা বা ডায়রিয়া হতে পারে। খালি পেটে কাঁচা পেয়ারা খাবেন না, এতে অ্যাসিডিটি ও অস্বস্তি হতে পারে। ডায়াবেটিস রোগীরা সতর্ক থাকুন, পাকা মিষ্টি পেয়ারা সীমিত পরিমাণে খাওয়া উচিত। দাঁতের সমস্যা থাকলে সাবধান, শক্ত বীজ দাঁতের ক্ষতি করতে পারে, তাই ভালো করে চিবিয়ে খাওয়া উচিত। শিশুদের জন্য ছোট টুকরা করে দিন, যাতে শ্বাসকষ্ট বা গিলতে সমস্যা না হয়। পেটের আলসার বা হজমের সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ ছাড়া অতিরিক্ত খাওয়া ঠিক নয়। মনে রাখবেন, পেয়ারা একটি সাশ্রয়ী ও পুষ্টিগুণে ভরপুর ফল, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো থেকে শুরু করে হজম, হৃদযন্ত্র, ওজন নিয়ন্ত্রণ এবং ত্বকের যত্নে অসাধারণ ভূমিকা রাখে। তবে সব কিছুর মতোই এটি সীমিত পরিমাণে খাওয়াই সর্বোত্তম। সঠিক নিয়মে ও পরিমাণে পেয়ারা খেলে এটি হতে পারে দৈনন্দিন স্বাস্থ্য রক্ষার এক অনন্য প্রাকৃতিক ওষুধ। তাই প্রতিদিনের খাবারের তালিকায় পেয়ারা রাখলে আপনি সহজেই পেতে পারেন সুস্থ ও রোগমুক্ত জীবন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আরও স্বাস্থ্য সম্পর্কিত টিপস, ঘরোয়া উপায় এবং স্বাস্থ্যকর খাবারের ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।